Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ছয় ডিসেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ড থাকা রাজ্যের প্রতিটি পরিবারের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারদেরকে একশো টাকায় এক কেজি ডাল, এক কেজি লবণ এবং এক কেজি চিনি প্রদান করা হবে। তার সঙ্গে আগামী দুই হাজার ছাব্বিশে যদি অসমে বিজেপি সরকার আসে তাহলে রেশন কার্ডের বিনামূল্যের চালের সঙ্গে ডাল, চিনি ও লবণ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের শিক্ষার্থী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। নবম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা শীঘ্রই লাভ করিবেন বিনামূল্যে সাইকেল। মুখ্যমন্ত্রীর বিশেষ আচরণের অধীনে উভয়ে লাভ করিবেন এই সুবিধা। আগামী এগারো ডিসেম্বরেতে আনুষ্ঠানিকভাবে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে সাইকেল প্রদান করা হবে বলে খবর এসেছে। এদিকে শুদ্ধ এনআরসি না হওয়া পর্যন্ত অসমের ভোটার লিস্টেতে বাংলাদেশির নাম থাকবেই। অশুদ্ধ ভোটার তালিকা মতেই অসমে নির্বাচন আসিতেছে বলে মন্তব্য করলেন আসুর সভাপতি উৎপল শর্মা বলে খবর এসেছে। এদিকে এবার থেকে যুবক যুবতীরা আঠারো বছর সম্পূর্ণ হলেই থাকিতে পারিবেন লিভ ইন রিলেশনশিপেতে। যুবক যুবতীর লিভ ইন রিলেশনশিপে থাকা নিয়ে রাজস্থান উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে রায় প্রদান করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে অসমের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল রাজ্য সরকার থেকে অসমের প্রায় তেরো লাখের অধিক কৃষকদেরকে ভূমি স্বাস্থ্য কার্ড বিতরণ করা হয়েছে। তার সঙ্গে এবার অসম সরকার ধানের নিম্নতম সমর্থন মূল্য এমএসপি দুই হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে দুইশো পঞ্চাশ টাকা অতিরিক্ত দিচ্ছে, যার ফলে কৃষকেরা এবার প্রতি কুইন্টাল ধান দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করিতে পারিবেন বলে খবর এসেছে। এদিকে চাল, ডাল এবং বারোশো পঞ্চাশ টাকার সঙ্গে দশ হাজার টাকা দিয়ে অসমিয়া জাতিকে শেষ করে দিয়েছে হিমন্ত সরকার। এবার সস্তা রাজনীতি ছাড়ক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভয় দেখিয়ে এবার জাতিকে উদ্ধার করিতে পারিবে না বললেন প্রাক্তন বিজেপি নেতা রাজেন গোহাই। এদিকে খুবই শীঘ্রই দেশেতে বৃদ্ধি হয়ে যেতে পারে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ অন্যান্য জিনিসের দাম। কারণ হলো বর্তমান সময়ে আমেরিকার ডলারের তুলনায় ভারতীয় মুদ্রা অনেকটাই কমে গিয়েছে, যার ফলে এবার থেকে ক্রুড অয়েল অর্থাৎ কাঁচা তেল এবং বিদেশ থেকে আসা জিনিস কেনার জন্য আগের তুলনায় বেশি টাকা দিতে হবে, যার ফলে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাস সহ অন্যান্য জিনিসের দাম বৃদ্ধি হতে পারে বলে খবর এসেছে। এদিকে আজ ছয় ডিসেম্বর শনিবার দুই দিনের বরাক সফরে আসছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কাছাড় জেলা এবং হাইলাকান্দি জেলা জুড়ে একাধিক গুরুত্বপূর্ণ জনসভায় এবং সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তার সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ছয় ডিসেম্বর হাইলাকান্দি রবীন্দ্র ময়দানেতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে থাকা প্রায় সতেরো হাজার মহিলাদেরকে দশ হাজার টাকার চেক বন্টন করিবেন বলে খবর এসেছে। এদিকে ব্যাংক লোন নিয়ে এসেছে একটি ভালো খবর। এবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তাদের ব্যাংক রেপো রেট আগের তুলনায় শূন্য দশমিক পঁচিশ শতাংশ কমিয়ে দিয়েছে, যার ফলে সকল ব্যাংকের লোনের সুদ অনেকটাই কমে যাবে বলে খবর এসেছে।
এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা আগামী জানুয়ারি মাস থেকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকার পরিবর্তে তিন হাজার একশো টাকা করে লাভ করবেন বলে ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর অর্থাৎ সরকারি ঘরের জন্য প্রস্তুত করা হবে নতুন তালিকা। কারণ হলো এখনো পর্যন্ত অসমে তেতাল্লিশ লাখ কাঁচা ঘর রয়েছে। মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন, জীবিকা সখী সকলেরা যে জিও ট্যাগিং এর সময়ে ফটো আপলোড করেছেন এবং লিস্ট জারি করা হয়েছে, এই লিস্টেতে অনেকেরা রয়েছেন অলরেডি সরকারি ঘর লাভ করে নিয়েছেন এবং অনেকেরা সরকারি ঘর লাভ করার যোগ্য নয় এবং অনেকেরা গোয়ালঘর এবং ল্যাট্রিনের ফটো দিয়ে জিও ট্যাগিং করেছেন, যার জন্য এবার আবার জিওটেক করা হবে এবং ভেরিফাই করা হবে এবং নতুন তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন রাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। কারণ হলো আসামের জন্য নতুন করে পনেরো লাখ সরকারি ঘরের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।